হচ্ছে, এটা তো সৃষ্টিশীল উন্নয়নের সুযোগ, আর এর মাধ্যমে আমরা খুঁজে নিচ্ছি সম্ভাবনা। আমার পক্ষ দল বলছিল, আমরা পক্ষ দল বলছি জলবায়ু পরিবর্তনকে ভয় নয়, বরং একে শক্তি বানানোই হচ্ছে আজকের এমনি সময়ের চ্যালেঞ্জ, আর আমরা সেই চ্যালেঞ্জ গ্রহণ করছি। এই পরিবর্তনকে আমরা নিয়ন্ত্রণে এনেছি, আর এটা থেকেই পাচ্ছি উন্নয়ন, সুযোগ, সমাধান। বিপক্ষ দল যেখানে ভয় খুঁজে খুঁজে পাচ্ছে, আমরা সেখানে ভবিষ্যৎ দেখছি। আমরা পরিবর্তনকে অস্ত্র নয়, বন্ধু বানিয়ে একে ব্যবহার করে টেকসই উন্নয়নের হাতিয়ার হিসেবে। প্রতিপক্ষ বন্ধু, পরিবর্তন মানে ক্ষতি নয়। দিন রাত ঋতু সমাজ সবাই তো পরিবর্তনশীল, কিন্তু মানুষ যদি সেই পরিবর্তনের সাথে মিশে যায়, কৌশল খুঁজে বেড়ায়, খুঁজে বের করে, তাহলে ক্ষতি নয়, সেটা হয় শক্তি। আর যে প্রযুক্তি কৃষি পরিবেশ ব্যবস্থাপনা আমরা করছি তা আগে ছিল না। জলবায়ু পরিবর্তন আমাদেরকে সেই নতুন পথে হাঁটতে শিখিয়েছে। না, আমাদের প্রতিপক্ষ বন্ধু বন্ধুটি অনেক যুক্তি দিলেন, কিন্তু তার সব যুক্তি ছিল আতঙ্ক দিয়ে ভরপুর। তিনি বললেন মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি বলি মানুষ তো এই পৃথিবীর সবচেয়ে অভিযোজন প্রাণী। আমরা বলছি প্রযুক্তি এনেছি, আগমন প্রস্তুত করছি, প্রযুক্তি এনেছে, আগমন প্রস্তুতি নিচ্ছি। আগের ঘূর্ণিঝড়ে হাজারো মৃত্যু হতো, কিন্তু এখন কয়টা হয়? আগের কৃষক জানতো না এখন চাষ করবে, কখন চাষ করবে, এখন তা বিভিন্ন মাধ্যমে জানে। পরিপক্ষ বন্ধু মানে আমার প্রতিপক্ষ বন্ধু বললেন এই পরিবর্তনের কারণে অনেক মানুষ মৃত্যু কথা হচ্ছে। সে কোন মৃত্যুর কথা বলছে? আমার প্রতিপক্ষ বন্ধুর মতো যারা হাত গুটিয়ে ঘরের ভিতরে বসে থাকে, এই এই মৃত্যুর কথা বলছে, নাকি বলছে স্বাধীনতা যুদ্ধে তারা মৃত্যুবরণ করেছে, নাকি সেই জুলাই মাসের আন্দোলনের কথা যারা বুক চিতিয়ে সামনে দাঁড়িয়েছিল, প্রতিবাদ করেছিল, সহনশীল সৃষ্টি করেছিল। আমরা প্রতিবাদ করতে শিখেছি, সহনশীল হতে শিখেছি, সেই প্রতিবাদ রুখে দাঁড়াবো। এবং বাস্তবতার প্রমাণ হিসেবে আমি এটা বলতে চাই আবু সাইদের মৃত্যুর ঘটনা। আমার প্রতিপক্ষ বন্ধু যদি সেই মৃত্যুর কথা বলেন তাহলে সারা হচ্ছে ভীতু, ভয়ে ঘরের ভিতর লুকিয়ে থাকে, কিন্তু আমরা তা নয়, আমরা এর ভিতরে প্রতিবাদ করতে শিখেছি। তিনি আরো বলে গেলেন বিভিন্ন সমস্যার কথা, নদী ভাঙনের নদী ভাঙনের কথা, কিন্তু এর বিষয়ে আমাদের সচেতন হতে বই পুস্তকে নানা ধরনের দিক দিয়েছে। তাহলে এই শিক্ষা গ্রহণ কি আমাদের জন্য ব্যর্থ, নাকি এটা আমাদের জন্য উপকার? এই শিক্ষার মাধ্যমে আমরা এটা প্রতিবাদ করতে পারবো। এটা প্রতিবাদ কি আমাদের জন্য করা উচিত নয়, নাকি তাদের মতো আমরা হাত গুটিয়ে ঘরের ভিতরে বসে থাকি শুধু ভয়ে থেকে যাব? এটা কি আমাদের জন্য ভালো নাকি খারাপ? আমার প্রতিপক্ষ বন্ধু আর অনেক কথাই বলা গেলেন, অনেক মানুষ অসুস্থ হচ্ছে, কিন্তু এখন যদি বলতে চাই তাহলে দেখতে পাবো এখন চিকিৎসার জন্য অনেক ধরনের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে, দরিদ্র তহবিল সৃষ্টি হয়েছে, যার জন্য এখন অনেক মানুষ সাহায্য পাচ্ছে এবং উন্নয়নের পথে অগ্রসর হচ্ছে। এগুলো আমি আমার বক্তব্য শেষ করতে।
প্রাণ প্রতিটি জাতি, প্রতিটি দেশের অস্তিত্বের সঙ্গে জড়িয়ে গেছে। আজকের বিতর্কের বিষয় হলো জলবায়ুর পরিবর্তন আমাদের জন্য উপকারী। আমি দৃঢ়ভাবে বলছি না, জলবায়ুর পরিবর্তন কখনোই আমাদের জন্য আশীর্বাদ নয়, বরং এটি এক নিঃশব্দ অভিশাপ। জলবায়ুর পরিবর্তন মানে কিন্তু ঋতুর বদল নয়, বরং এটা এমন এক দীর্ঘমেয়াদী গভীর পরিবর্তন যা পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ায়, প্রাকৃতিক দুর্যোগ বাড়ায় আর আমাদের জীবনযাপনকে প্রতিনিয়ত করে তোলে অনিশ্চিত। আইপিসিসি এর সর্বশেষ রিপোর্ট বলেছে বর্তমান হারে তাপমাত্রা বাড়লে আগামী বিশ থেকে তিরিশ বছরের মধ্যে বিশ্বের বহু শহর ডুবে যাবে। এই যদি হয় উপকার, তবে অপকার কাকে বলে? প্রশ্ন রেখে গেলাম বিপক্ষদের কাছে, আশা করি উত্তর পাবো।
এবার আপনারাই বলুন, বিশটি দেশের উন্নতি ভালো নাকি একশো পঁচানব্বইটি দেশের রক্ষা? তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ জলবায়ু শরণার্থী। বাংলাদেশে বর্তমান সময়ে সময় পর্যন্ত চল্লিশ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়েছে। মালদ্বীপ সম্পূর্ণ সমুদ্রের হুমকিতে এবং আফ্রিকার কিছু জমি শুকিয়ে যাচ্ছে। বিপক্ষ বন্ধু বললেন যে এখন কে বরফ গলে যাচ্ছে, বরফ গলে সেই পানি কোথায় যাচ্ছে সেটির লক্ষ্য রাখতে হবে। আপনাদের আগেই বলি, শুধু ফালতু বিতর্ক করে লাভ নেই। বিপক্ষ বন্ধু, চারদিকে দেখো নানান পোস্টারের কুফল সম্পর্কে লেখা। আমাদের আমাদের আরো একটি প্রমাণ হলো ক্লাস টেনের ইংরেজি বইয়ের মেহেরজান। দেখুন আমাদের সিটের সামনে সামান্য চিত্র দেওয়া আছে। এবার আমি এমনি আরেকটি প্রশ্ন করে এমনি আসসালামু আলাইকুম।
প্রতিপক্ষ বলেছে জলবায়ু পরিবর্তন মানে শুধু ক্ষতি। আমি বলি আগুনেও লোহা আগুনেও সোনা গলে, ঝড়েও ফসল ফলে। আর জলবায়ু পরিবর্তনের ভেতরে লুকিয়ে আছে আগামী দিনের ভবিষ্যৎ ও সম্ভাবনার সূর্য। জলবায়ু পরিবর্তন মানে সর্বনাশ নয়, এটা একটা সুযোগ, এটা একটা নতুন ভবিষ্যৎ গড়ার আহ্বান। মাননীয় মডারেটর, সুতরাং আজ যখন আমি বলছি জলবায়ু পরিবর্তন আমাদের জন্য উপযোগী উপকারী, এখন আমি কল্পনা নয়, বাস্তবের কথা বলছি। এখন আমি তর্ক নয়, ভবিষ্যৎ গড়ার কথা বলছি। আর বিশেষ প্রশ্ন প্রতিপক্ষের কাছে, আমি প্রতিপক্ষের কাছে জিজ্ঞাসা।
মন্ডলী, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আমাদের প্রশ্নের উত্তর পাইনি। শুধু সচেতন হলে জলবায়ু পরিবর্তন প্রতিকূল প্রভাব রোধ হয় রোধ করা সম্ভব নয়। গত এক দশকে আমরা লক্ষ্য করছি যে হাজারো সচেতন কর্মসূচি, সেমিনার, ওয়েবিনার হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে কার্বন কার্বন নিঃসরণ বা বন উজাড় হার কি কমেছে? বরং বড় বরং বড় বড় রাষ্ট্র, শিল্প কারখানা এবং বহুজাতিক কোম্পানিগুলো সেই একই হারে নিজেদের কাজের ডাটার বাস্তবতা কুফল সম্পর্কে লেখা। আপনাদের জন্য আরো একটি প্রমাণ হলো ক্লাস টেন এর ইংরেজি বইয়ের মেহেরাজ। দেখুন দেখুন আমাদের সিটের সামনে নানা প্রমাণে।
বলতে চাই, মানুষের ইতিহাস মানুষের মানুষের ইতিহাস বলে পরিবর্তনের মধ্যেই অগ্রগতি। জলবায়ু পরিবর্তন যদি মানুষের জন্য খারাপ হতো তাহলে আমরা এখন গুহায় বাস করতাম। আমার প্রতিপক্ষ বন্ধু অনেক কথা বললেন, কিন্তু আমি প্রতিপক্ষ বন্ধুকে বলতে চাই সে কথা সে কথার উত্তরগুলো কিন্তু আমি আগেই দিয়ে গেছি। তিনি বললেন মানুষ গৃহহীন হচ্ছে, তিনি এক কথায় বারবার ঘুরিয়ে পেঁচিয়ে বলছেন, কিন্তু আমি সেগুলো তো আগেই বলে গেছি। এখন আবার তাদের শোনানোর জন্য বলছি, ঘর হারাইলেও হারাইনি আশা, আমরা গড়ি আশ্রয়ের ভাষা। এটা আমি আশা করছি এটা দ্বারা তিনি বুঝতে যাবেন। আমি আরো বলতে চাচ্ছি যে তিনি বললেন ছবির কথা, নানান দৃশ্যের কথা, কিন্তু এটা হচ্ছে অবাস্তব প্রতিবিম্ব, সেটা থেকে আমাদের কি শিক্ষা নেওয়ার জন্য বলেছেন? শিক্ষা ব্যবস্থা তাহলে কিসের জন্য? সেটার জন্য আমাকে বলেছেন যে আমরা এই ছবি দেখে পরিবর্তন সম্পর্কে সচেতন হতে পারি এবং এই বিষয়ে আমরা যেন শক্তি অর্জন করতে পারি, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি। এখন বিভিন্ন সংস্থা সৃষ্টি হয়েছে এবং তিনি যে আমার প্রতিপক্ষ বন্ধু আরো বলে গিয়েছিলেন ভাইরাসের কথা, তিনি যে ভাইরাসের কথা বলে গিয়েছিলেন তার বিরুদ্ধে রুখে দাঁড়ার জন্য গবেষকরা রয়েছে। এই পরিবর্তনের পরিবর্তন হয় বলে তো আমরা নতুন ধরনের সৃষ্টি করতে পারি, নতুন ধরনের জিনিস জানতে পারি এবং তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি। পরিবর্তন যদি নাই হতো তাহলে কি আমরা এগুলো জানতে পারতাম, শিখতে পারতাম, না বুঝতে পারতাম, কি করতে পারতাম? আমরা ওই আমার প্রতিপক্ষ বন্ধুর মতো হাত গুটিয়ে ঘরের মধ্যে বসেই থাকতে পারতাম। পরিবর্তনের ফলে কিন্তু আমরা এগুলো পাচ্ছি, আমাদের নতুন সৃজনশীল ধারা সৃষ্টি হয়েছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সৃষ্টি হচ্ছে। পরিবর্তন যদি নাই হতো তাহলে আমরা কেন এসব করতাম? আমরা পরিবর্তন না হলে কেন আমরা ভবিষ্যতের চিন্তা করব? পরিবর্তনের জন্য কিন্তু আমরা ভবিষ্যতের চিন্তা করব। আমাদের যে নিচের শ্রেণীর ক্লাসের শিক্ষা শিক্ষার্থীবৃন্দ রয়েছে তারা যদি এই বিষয়ে না জানতো, পরিবর্তন না হলে কি এগুলো বই পুস্তকে উল্লেখ ছিল, উল্লেখ করতো না করতো না? আমরা তাহলে তাদেরকে কি শিখিয়ে যাব? তারা কি হাত গুটিয়ে ঘরের ভিতরে বসে থাকবে, না তারা এর প্রতিবাদ করবে, শিক্ষা নিবে এবং এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে? আমরা কোনটা করবো? এর এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যদি ধ্বংসই না হতো তাহলে সচেতনতা কেন হতো? আমরা তো সত্যের পক্ষে কখনো সচেতন হতে পারি না। আমরা প্রতিপক্ষ বন্ধুর আমরা প্রতিপক্ষ বন্ধু থেকে বারংবার একই সুরে গান গেয়ে প্রমাণ করতে যে জলবায়ু পরিবর্তন আমাদের জন্য উপকারী ও অনুপকারী। তাদের এমনি বক্তব্য হলো বরফ গলছে। তাদের সকল বক্তা একই কথা বলেছেন। লক্ষ্য করুন বিচারকগণ, বরফ গলে কিন্তু পানি বরফ গলে কিন্তু পানি কোথায় যাচ্ছে? এর থেকে প্রমাণিত হয় যে তারা আমাদের সাথে একমত যে জলবায়ু আমাদের জন্য অনুপকারী। লক্ষ্য করুন, আমাদের পাশে প্রতিবেশী দেশ সাউথ কোরিয়া দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ বর্তমান বছরে সেখানকার শহর গ্যাংনিয়ং ইয়াং আরো অনেক অঞ্চলে মার্চের একুশ থেকে মে মাসের পনেরো তারিখ পর্যন্ত একযুগে বিশটিরও বেশি স্থানে আগুন শুরু হয়েছে। এক লক্ষ চার হেক্টর অর্থাৎ দুই লক্ষ সাতান্ন হাজার একর বনভূমি ধ্বংস হয়েছে। এটি ছিল কোরিয়ার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ দাবানল, যার ফলস্বরূপ বত্রিশ জন নিহত, চুয়ান্ন জন আহত এবং আটত্রিশ হাজার মানুষ গৃহহীন করে হয়ে পড়েছে। এই সবই জলবায়ু পরিবর্তনের ফল। ঠিক এমনই অনেক অনেক এমনি ধ্বংস বর্তমানে ভাবে না আমাদেরকে এমনি আমাদেরকে বিজয় ঘোষণা করবেন এবং আজকের জলবায়ুর পরিবর্তন সকলের সামনে তুলে ধরবেন যে এটি একটি অশনি সংবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলকে আবারও আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম।
এত সুন্দর বক্তব্য হয়েছে। এই বক্তব্যে আমরা যেন প্রতিভাবান ব্যক্তিগুলোকে, প্রতিভাবান ছাত্রগুলিকে আমরা উদীয়মান একটি প্রদীপের মতো জ্বালিয়ে দিতে পারি, সেই চেষ্টা আমরা করব। তবে সকলেরই এখানে অংশগ্রহণ করতে হবে। কেউ তার দুইটা কথা দিয়ে তাকে সহযোগিতা করবে, কেউ একজন একটা। আমাদের ফলাফল যোগ হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আমরা ফলাফল প্রকাশ করব। আর যে আমাদের কিছু জলবায়ু বিষয়ক কিছু পোস্টার আছে, সেই পোস্টারগুলি আমরা এখানেই দেখব এবং এখানে সেটারও আমরা পুরস্কার দিব। হ্যাঁ।